মেয়েটা বলছে যে সামনে রিক্সাওয়ালা, পাশেরটা ভূত, হ্যাঁ শ্বশুর আমার শ্বশুর, হ্যাঁ দুজন বাপুত, এটা হলো দাদা।
সুজন।
হ্যাঁ।
মোহন বেড়ে তো কোনো ভাই তার লগে ফারা দিতেছে না, তার কোনো ভাই ঠকাই দেরি না, কোনো ভাই হতে না, তার অনেকে ঠক গিয়ে যায় সবসময় বেশিরভাগ।
তুমি আমার বগলে লই ও তুই না ঠকে আমি তোমার পুরস্কার দেব।
এই যে, মমিন ভাই আইতাছে।
আইতাছে, খারাপ হইল, খারাপ হইল।
হ্যাঁ মমিন ভাই, ভাই আমি দরকার আছে ভাই, কথা।
আর চগলে কি দরকার? স্যার আমার কাম আছে।
শুনুন না কি কই সুজন।
ভাই আপনি তো খুব জ্ঞানী লোক, আপনার একটা দাদা দিয়াম।
আমার দাদা মেলা আগে মরছে বেটা।
আরে দাদা দাদা বলতে আপনার এই যে হে দাদা না, এটা হচ্ছে দাদা দাদা দাদা।
দাদা।
একটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবো আপনার।
এর আগে বুঝতে
খিস করে দিছে, এই তো। কি হরেন না হরেন।
এই দাদা।
হ্যাঁ।
আরে তোর গলা কি দাদা, তোর গলা তোর আমার ইয়া হবে।
আচ্ছা, দাদারা শুনুন, আপনি খুব পণ্ডিত লোক, আপনার দাদার উত্তর দিতে পারলে আপনার লাগে আকর্ষণীয় পুরস্কার আছে।
এটা বলতে হ্যাঁ, দে, দে, দে। হ্যাঁ দে দে।
এখন ঘটনা হয়েছে, এই দুইটা লোক রাস্তা দেয়া একটা রিক্সা দিয়ে যাইতেছে, একটা হইলো এই ছেলে আর একটা মেয়ে।
যাইতেছে।
এখন ওই রাস্তাতে যাওয়ার পথে ছেলের জিজ্ঞেস জিজ্ঞেস করতেছে আর একটা লোকে যে সাথে কে। এভাবে তিনজন লোকে জিজ্ঞেস করছে, ছেলেটা কোনো প্রশ্নের উত্তর দেয় না।
দে না।
তখন ওই মেয়েটা বলতেছে যে সামনে হইলো রিক্সাওয়ালা, পাশেরটা ভূত, হ্যাঁ শ্বশুর আমার শ্বশুর, হ্যাঁ দুজন হইলো বাপ পুত। এখন ছেলে আর মেয়ের সম্পর্কটা কি, এটা কই?
এর একটা ব্যবহার হলো বেড়া।
কন্যা।
হ্যাঁ শ্বশুর, হ্যাঁ শ্বশুর, হ্যাঁ শ্বশুর।
কিসে ভাই?
যাই আমার কাম আছে।
হ্যাঁ?
কইম না খালা, কইম না, কাম আছে যাই।
আরে মেয়ে কালকা তো কালকা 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 আমি বললে দিমু, কিন্তু আজকে আপনি কয়ে যায়।
যাই আমার কাম আছে, খালা কইম না, সমস্যা
এই, আচ্ছা যাই হোক, আপনি পারলেন না, বোঝা গেছে আপনি পারলেন না, আপনি পণ্ডিত না, আপনি এক আগ করা লোক।
বুঝছি পারছে না যে।
এই যে তুমি পারবা?
আমি তো পারি না ভাই।
আচ্ছা না পারলে এই দর্শক ভাইরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমি যে দাদাটা দিছি এই দাদার যদি আপনারা না বুঝে থাকেন তা আবার আবার বুঝেন। দুইটা ছেলে মেয়ে একটা রিক্সাতে যাচ্ছে, তো যাওয়ার পথে তিনজন লোকে জিজ্ঞেস করছে একে একে যে সাথে কে। এখন এই সাথে কে এটা ছেলেকে জিজ্ঞেস করছে, ছেলে বলতে পারে নাই। তারপর এই ওই মেয়েটা বলছে যে সামনে রিক্সাওয়ালা, পাশেরটা ভূত, হ্যাঁ শ্বশুর আমার শ্বশুর, হ্যাঁ দুজন বাপুত, এটা হলো দাদা। আপনারা যে সঠিক উত্তর দিতে পারবেন আপনাদের জন্য আকর্ষণীয় ভালো মানের একটা পুরস্কার দেওয়া হবে। সামনে যে আরেকটা ভিডিও করব, ওই ভিডিওতে অবশ্যই এই দাদার উত্তরটা আমি দিয়ে দিব, আপনারা তো দিবেন, আমিও দিয়ে দিব।
আমি কিন্তু থাকাম।
ঠিক আছে, আপনিও থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনি কেমন বুদ্ধিমান অবশ্যই।
দাদার উত্তর তো পারো তুমি। আচ্ছা ঠিক আছে,
পরে ভিডিওতে আমি বলে দিব।
আচ্ছা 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 ঠিক আছে।
সকলকে ধন্যবাদ।